তো হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো মা দেখো সকাল সকাল এটা কী কাটছে, আলু কাটছে। আর দেখো ফ্রিজে মাছটা রেখেছিলো, এটা হচ্ছে বোইরাগি মাছ, তো তোমরা অনেকেই চেনো। তো মাছটা ফ্রিজে রেখেছিলো, দেখো পুরো চাক হয়ে গেছে। তারপর মা একটু বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে কল থেকে। দেখো মাছটাও ধোয়া ধোয়া হয়ে গেছে। তারপর দেখো হলুদ পরিমাণ করে হলুদ দিয়ে দিচ্ছে মাছটার মধ্যে। তারপর দেখি আবার কী মশলা দিচ্ছে দেখি তো মা। তো মা দেখো এটা আবার কী দিচ্ছে, ও শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছে পরিমাণ করে। তারপরে মাছটাকে ভালো করে উপরে হলুদ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিল মা। তো দেখতে পাচ্ছ এখানে কড়াই বসিয়ে দিয়েছে ওভেনে। আর এখানে বেগুন কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। তো আমি হালকা করে ভিডিও করলাম। তো তারপর দেখো মা কড়াইতে তেল দিয়ে দিল, দেখো তেলটা গরম হওয়ার জন্য। তো মা কড়াইতে তেল দিয়েছে। তারপর দেখো কী দিচ্ছে দেখি এটা, তো কালি জিরে দিয়ে দিচ্ছে মনে হয় এটা, তো কালি জিরেই হবে এটা। আর কড়াইতে মা কালো জিরে দিয়ে দিয়েছে, আর তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিল মা। তা মা আবার দেখো কী দিচ্ছে, লবণ দিচ্ছে পরিমাণ করে আবার। তোমরা এই মাছটা অনেকেই চেনো আর অনেকেই ভালো খাও, এটা হচ্ছে বোইরাগি মাছ। তো দেখো মা আবার বেগুনের মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিয়েছে। দেখো মা কড়াইয়ের মধ্যে দেখো বেগুন দিয়ে দিল। সব কিছু রান্না করার সময় ভালো করে ধুয়ে নিতে হয়, ধুলে ভালো হয় আর কি। তো দেখো মা বেগুন দেওয়ার পর কড়াইতে দেখো ভালো করে নেড়ে নিচ্ছে এটা। দেখো মা আবার এদিকে পাটা পোতার মধ্যে ভালো করে বেটে নিচ্ছে আদা। তো এখন মা এখন মশলাটা করবে, দেখি কী দিচ্ছে এটা আবার আদার সাথে কী দিচ্ছে এটা। ও এটা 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 হচ্ছে গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছে। আবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, এটার সাথে একসাথে পেস্ট করবে। কারণ এখন তো দিন হচ্ছে এখন মিক্সচার, কারণ সবাই এখন মিক্সচারই করে, কিন্তু আমাদের মিক্সচার রয়েছে, মিক্সচারে মা করছে না, তো শিলনোড়াই করছে এটা। তো দেখো মা বাটা শুরু করে দিয়েছে মশলা। তো অলরেডি বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখেছো মা এদিকে পরিমাণ করে একটু হলুদ দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, ভালো করে বেগুনের মধ্যে লেগে যায়। তো অলরেডি দেখো বাটা পুরো কমপ্লিট অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, বাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। মা ভালো করে মশলাটা বেটে নিচ্ছে, তারপরে মাছের সাথে মাখিয়ে দিয়েছে। দেখো মাছের সাথে হলুদ লঙ্কার গুঁড়ো আর মশলা ভালো মাখিয়ে নিল। তারপর দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল, ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছে হলুদ দিয়ে। মাখানোর পরে কড়াইতে দিয়ে দিল মাছটা। তো দেওয়ার পর দেখো ভালো ভালো করে মা নাড়ছে, ভালো করে নাড়িয়ে নিচ্ছে মাছটা, না মশলাটা যেন ভালো করে গায়ে লাগে।
আর কার কার এই মাছটা খেতে পছন্দ একটু কমেন্ট করে জানিও। তো দেখো তারপর পরিমাণ করে দেখো মা জল দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে। তারপর অ্যাকচুয়ালি রান্না অলরেডি হয়ে গেছে প্রায়, অল্প একটু বাকি আছে, তাই ম্যাক্সিমাম হয়েই গেছে রান্না। তো দেখো মা কি সুন্দর দেখো টমেটো কেটে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো, ওয়াও। দেখেছো প্রায় অলরেডি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখো রান্না আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। তো দেখো মা নামিয়ে ফেলছে, তো থালের মধ্যে নিয়ে এলো। আর কার কার ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই বলো, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখতে পারো। টাটা বন্ধুরা।